শ্রীশ্রীরামঠাকুরের লীলানুধ্যান। জনৈক ভদ্রমহিলা একদিন গাঙ্গুলিদির কাছে তার বাড়ির গাছের একটি আম আনিয়া বলিলেন, দিদি, ভোগ দিবার সময় ঠাকুরকে এই আমটি ভোগে দেবেন। গাঙ্গুলি বললেন, তোমার ঘরেই তো ঠাকুর আছেন, সেখানে ভোগ দিলেই ভালো হতো। তার মনোভাব ছিল যে এই মহিলার স্বামীর স্বভাব ভালো ছিল না, সম্ভবত মদ্যাদি পান করত, বাড়ির আর্থিক অবস্থাও ভালো ছিল না, ছেলেপুলেও অনেক। আমটি সেখানে ভোগে দিলে ছেলেপুলে সব প্রসাদ পাইত। কিন্তু মহিলাটি বলল, ঠাকুর আমার ঘরেও আছেন, কিন্তু কেন জানি না আপনার ঘরে ইহা ভোগ দেওয়ার বাসনা হইয়াছে, আপনি উহা ভোগে দেবেন। এই বলিয়া মহিলা চলে গেলেন। পরের দিন ভোগে দেবেন বলিয়া তিনি তাহা রাখিয়া দিলেন। তার স্বামী পূর্ণচন্দ্র গাঙ্গুলি তখন ঠাকুরের সঙ্গে অন্যত্র ছিলেন। কোনো খবর নাই, বার্তা নাই। হঠাৎ সেদিন অনেক রাত্রে তাহারা আসিয়া উপস্থিত হইলেন। ঠাকুরের আগমনে তিনি খুব সন্ত্রস্ত হইয়া উঠিলেন। ইহার আরও কারণ যে স্থির ছিল যে তিনি এবার আসিয়া শুভময় দত্তের বাড়িতে উঠবেন এবং ওনারা আসার আগাম সংবাদ পাইবেন। পূর্ণবাবুও বললেন যে তিনিও জানিতেন যে ঠাকুর তার বাড়িতেই থাকবেন। নোয়াখালী স্টেশনে ঘোড়ার গাড়ি করিয়া কিছুদূর অগ্রসর হইয়া তিনি ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, আপনি কোথায় যাবেন? ঠাকুর অম্লান বদনে বললেন, চলুন আপনার বাসায় যাই। অত রাত্রিতে বাসায় কোনো খাবার জোগাড় না থাকায় গাঙ্গুলিদি ভাসুরের বাসা হইতে দুধ আনিয়া ক্ষীর করিলেন। কলা ও সেই বউটির দেওয়া আম কাটিয়া ভোগের ব্যবস্থা করিলেন। শ্রীশ্রী ঠাকুর ওই মহিলার দেওয়া আম এমন তৃপ্তিভাবে খাইলেন যেন মনে হইতেছিল এমন পরিতৃপ্তি আর কখনো পান নাই। অহেতুক কৃপাসিন্ধু ঠাকুরের কৃপার কথা অনির্বচনীয়। তরলা সুন্দরী গাঙ্গুলি শবরীতে এই প্রসঙ্গটা লিখেছিলেন। আসলে মন আমাদের যদি একেবারে স্থির থাকে এবং মন থেকে যেটা আমরা দিই, যে দেওয়ার মধ্যে কোনো অহংবোধ নেই, যে দেহার দেওয়ার মধ্যে কোনো কর্তা ভাব নেই, সেই জিনিস ঠাকুর বোধহয় এভাবেই গ্রহণ করে থাকেন। অথচ তরলা সুন্দরী দেবী ভেবেছিলেন যে বাড়িতে যদি করে তার ছেলেপুলে আছে, ছেলেপুলেরা সে প্রসাদটা পাবে। কিন্তু মহিলাটি তার বাড়িতে দিলেন না। তিনি বললেন, ঠাকুর আমার কাছে আছে, আমার ঘরে আছেন, কিন্তু আমার মনে হলো আপনার ঘরে ভোগ দেওয়ার খুব বাসনা। ওই যে ঠাকুর গ্রহণ করবেন, এ তো পূর্ব নির্ধারিত অন্তর্দৃষ্টি ঠাকুরের আছে। তিনি এলেন ভক্তের বাড়িতে এবং বা অন্য ভক্তের দেওয়া ওই আম তিনি গ্রহণ করলেন, পরম তৃপ্তিতে তিনি তা খেলেন। জয় রাম, জয় রাম।